এই রাস্তাটা খালপাড় ধরে, এদিককার রাস্তা ক্রমশ আরও ছোট। হচ্ছে অনিমেষ অর্থাৎ আমার ভাই, আর এটা হচ্ছে আমি অর্থাৎ বিপ্লব। আর এইসব সংরক্ষণ একমাত্র আমার বড় মামা বলেই সম্ভব। বড় মামা প্রকার কারোর সঙ্গেই দেখা হলো না, না স্নেহাশিস ভাইয়ের সঙ্গে, না বড় মামিমার সঙ্গে, না মামার সঙ্গে। নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের সকালবেলা সাত সকালে সঙ্গীহীনভাবে সাথীহীনভাবে ঘুরে বেড়াচ্ছি, আর একটু যাবো দেখি মামাদের বাড়িতে। বড় মামা কি করছে বা দাদুভাই কি করছে একটু দেখতে যাব। আপনারা সঙ্গে থাকুন, পুরো পর্বটা দেখুন, ভালো লাগবে। কাঁঠাল ভালোই হয়েছে দেখছি। কটা আছে কাঁঠাল? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কাঁঠাল আছে টোটাল। কেন ছোট কাঁঠালে তুমি এঁচোড় খাবে? এঁচোড় খাবে?
না, এসে কাটতে পারি কাটতে এখন 10টা বছর নেই, এখন এই অত কাঁঠাল হয়ে গেছে তো।
হ্যাঁ, রান্না বান্না হয়েছে। একটু এখন যাবো মামার বাড়ি। তোমরা সব ভালো আছো তো? তোমরা সব ভালো আছো তো? জিন্দগি এক সফর है सुहाना, क्या हो किसने जाना मुस्कुराते हुए। বাবা, কত বড় মোচা হয়েছে। কি ব্যাপার, দুপুরে কাস্টমার কই? শুভদা ভালো আছো? যদিও সকাল সকাল বেরিয়ে পড়েছি, কিন্তু ওয়েদার যথেষ্ট গরম। আর রাস্তায় মামাদের বাড়িতে যেতে যেতে আমাদের এক পরিচিত দাদা ভাইয়ের দোকানে আমি এসেছি। এটা হচ্ছে দেবাদার দোকান, এখানকার খুব জনপ্রিয় একটা দোকানদার, যার কাছে কাস্টমাররা আসলে আর ফিরে যেতে হয় না। তো সেখানে দাঁড়িয়ে আমি একটা লস্যি নিয়েছি, লস্যিটা এক চুমু দেবো, দিয়ে হ্যাঁ, লস্যিটা বেশ ভালো। আর এটা মফস্বল কলকাতা অঞ্চলেই বেশি পাওয়া যায়, আমাদের গ্রামের দিকে খুব কম পাওয়া যায়। লস্যি খাওয়ার পরে আবারও সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। দেখুন চারিদিকের পরিবেশটা, মোটামুটি সবুজ গাছপালা আছে, আর তার মাঝখানে ছোট্ট একটা রাস্তা, সেখান দিয়ে আমরা যাচ্ছি। আর এইভাবে যেতে যেতে মামার বাড়ি পৌঁছে যাব। এখন যাব বড় মামাদের বাড়িতে, আর এটা আমার ছোটো মামাদের বাড়িতে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা খালপাড় ধরে সোজা মেন রোডে উঠেছে এবং ওই মেন রোডটা সোনারপুরে গেছে। আর আমি এই সাইডের রাস্তা ধরে যাব। এদিককার রাস্তা ক্রমশ আরও ছোট, তো এটাও একটা খালপাড়ের রাস্তা, এটা ধরে আমি যাব। মামার বাড়ি প্রায় এসে গেছি। দাদু ভালো আছে তো? বড় মামাদের বাড়িতে এসেছি। তো বড় মামাদের বাড়ি আসার পরে মামা একদিকে ঘুমোচ্ছেন এবং বড় মামিমাও একদিকে ঘুমোচ্ছেন। তারা কালকেরে কোথাও এক জায়গায় গিয়েছিলেন এবং বাড়িতে প্রচুর কাজ হচ্ছে, যার জন্য তারা শারীরিকভাবে একটু ক্লান্ত, সেই জন্য তারা ঘুমোচ্ছেন। আর দাদু ভাই সেও বয়স্ক মানুষ, সে একটা বই পড়ার কাজে ব্যস্ত আছে। আর এবাড়ির ছেলে স্নেহাশিস, সেও বাড়িতে নেই। তো এবাড়ির বিশেষ করে কাউকে আমি দেখাতে পারলাম না, তবে বড় মামাদের বাড়ি এসে বেশ ভালো লাগছে, কারণ আর উপরের ঘরটাতে আমি আছি, আর ওই যে ভাই একজন বেরিয়ে চলে যাচ্ছে। উপরের ঘরটাতে আমি আছি, এখানে আমি বেশ হাওয়া হচ্ছে। এই যে উপরের ঘর বড় মামাদের বাড়িতে, আর বাইরে উপরের ঘর থেকে বেশ ভালো হাওয়া হচ্ছে। আর এখন এই মুহূর্তে ওয়েদার যথেষ্ট গরম আছে, প্রচণ্ড গরম। এই গরমের মাঝখানে ভিডিও বানাতেও বিশেষ যে ভালো লাগছে তাও নয়। আর ওই যে ছোটু ওদিকে জল খাচ্ছে। ছোটু ভালো আছে তো? ঠিক আছে, আমাকে একটু জল দিও তো।
দাও ছোটু, thank you, রাখো ওখানে। ছোটু ভালো আছো?
হ্যাঁ,
পড়াশুনো কেমন হচ্ছে?
পড়াশোনা ভালো হচ্ছে।
হুম। আচ্ছা, তোমার দাদা স্নেহাশিস কোথায় গিয়েছে?
আমার দাদা এখন 9:30 থেকে পড়তে গেছে।
আচ্ছা, আর জ্যাঠামশাই জেঠিমা এই মুহূর্তে ঘুমোচ্ছে কেন, কারণটা কি বলতে পারো?
তো জেঠিমা এখন ঘুমাচ্ছে, সে অফিসের কাজে রাত্রেবেলা এক জায়গায় গেছিলো,
হুম। আচ্ছা, তো ফিরতে মনে হয় লেট করেছে।
অনেক ফিরতে লেট করেছে, ওই জন্য এখন ঘুমাচ্ছে।
মানে সকালবেলা উঠে আবার কাজকর্ম করে টোরে খেয়ে দিয়ে আবার ঘুমোচ্ছে, তাই তো?
হ্যাঁ, ঘুমাচ্ছে।
আচ্ছা, আর এই যে এটাকে কি বলে গো, এইটা এই যে
এটাকে পাঞ্চিং ব্যাগ বলে।
তুমি মারতে পারো?
হ্যাঁ,
দুটো মারো দেখি। এটা অ্যাকচুয়ালি কার জন্য কেনা? আগে তুমি মারো, তারপর শুনছি। মারো, আস্তে আস্তে মারবে। আচ্ছা, এটা কে কিনেছে? কে?
আমার দাদা কিনেছে।
দাদা কিনেছে? তা তুমি মাঝে মাঝে মারো?
হ্যাঁ,
আচ্ছা, আর এই পড়ার টেবিলে কে কে পড়তে বসে?
দাদা একা,
তুমি বসো না?
আমারটা নিচে আছে।
তোমার পড়ার টেবিল নিচে আছে?
হুম।
আচ্ছা, আর এই মিউজিক কে কে দেখে,
দাদা।
মানে কে শোনে? দাদা শোনে?
দাদা।
আচ্ছা ঠিক আছে। তুমি চলে যাচ্ছ কেন?
কোথাও না, যাচ্ছি না।
যাচ্ছ না তো?
না,
যাবে না কিন্তু। তো এ হচ্ছে ছোটু। এই বাড়িতে এরা দুই ভাই থাকে, স্নেহাশিস আর ছোটু একসঙ্গেই থাকে। ছোটু, তুমি কোন ক্লাসে পড়ো জানো?
6-এ।
সিক্সে পড়ে। ছোটুও গ্রামের মানুষ, গ্রামে তার জন্মভূমি। জ্যাঠামশাইয়ের বাড়িতে এই মুহূর্তে থাকে, পিসুমশার বাড়িতে না, আমি ভুল বলছিলাম এতক্ষণ, পিসুমশার বাড়িতে থাকে।
হ্যাঁ।
আর তুমি ভালো আছো তাহলে?
হ্যাঁ।
কিছু বলবে? একটা কবিতা শোনাতে পারবে?
না,
<laughs> ঠিক আছে, কোনো ব্যাপার না। আর দুপুরবেলা রান্না বান্না কি করেছি জানো টানো?
এসে রান্না করে শুয়ে ডিম ঝোল করেছে,
আচ্ছা।
ওই কুমড়ো তরকারি করেছে, আর একটা শাক ভেজেছে।
হুম। আচ্ছা, তুমি সকালবেলা খেয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে। বড় মামাদের বাড়িতে আরও একটা সংরক্ষণ, এটা আমি আমার মামার অনুমতি ছাড়াই হাত দিয়েছি এবং এটা আমি আবার দেখানোর পরে যথাস্থানে রেখে দেবো। আশা করব মামা কিছু মনে করবেন না। এটা আমার মানে এই যে টোটাল ছবিটা, এটা বহু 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 পুরানো ছবি সংরক্ষণ, যেটা একমাত্র আমার বড় মামাই করে থাকেন। তো এটা হচ্ছে স্নেহাশিসের ছোটোবেলা, এটা আমার বড় মামিমা, এটা স্নেহাশিসের ছোটোবেলা, এটা আমার বড় মামিমা বিয়ের আগে, এটা আমার বড় মামার বিয়ের আগে, এটা আমার দাদু, সেটাও বহুদিন আগের, এটা আমার মা, আর এনারা কারা আমি সঠিক বুঝতে পারছি না এটা। আর সব থেকে মজার বিষয় এই যে আমার বাবার ছবি, ইনি আমার বাবা, আমার মা, এই হচ্ছে অনিমেষ অর্থাৎ আমার ভাই, আর এটা হচ্ছে আমি অর্থাৎ বিপ্লব। দেখুন ছোটোবেলার ছবি, যেটা কিনা আমার বড় মামার জন্যই সম্ভব, বড় মামাই গুছিয়ে রেখেছে বলে আমরা এই স্মৃতিচারণগুলো করতে পারছি। দেখুন আমি, আমার ভাই, আমার বাবা, আমার মা, দেখুন একবার। এই যে ছবিটা, এগুলো এখন যথেষ্ট ঘোলা এবং ল্যামিনেশন করে রাখা আছে প্লাস্টিকের মধ্যে, যার জন্য এগুলো এখনও অক্ষত অবস্থায় আছে। এবং আমার যতদূর মনে হয় এই সময়টা হয়তো আমার 5 বা 4 বছর বয়স এর মধ্যেই হবে, আমার সঠিক ধারণা নেই। তবে নিজের ছবি, ছোটোবেলার ছবি দেখে একটু ভালোই লাগছে। আর ছবিগুলো একটু অস্পষ্ট এবং ঘোলা। হ্যাঁ, এটা তো গঙ্গার চানের ফটো, দেখাও দেখি, আমার কাছে একটু দাও। তো এটা হচ্ছে গঙ্গা স্নানের ছবি, যেখানে কিনা আমার বড় মামিমা স্নেহাশিস, আমার দিদিমা, আমার বড় মামা আর আমি আছি। আর নিচে তারিখটার টাইমটাও দেখা যাচ্ছে 13/1/2014, আর এটা 2025, বেশ অনেক বছর আগের ছবি। গঙ্গা স্নানে গিয়েছিলাম তখন আমরা, আর সময়টা ছিল 4টে বেজে 28 মিনিট। এটাও অনেক ছোট বয়সের ছবি আমার। আর এইসব সংরক্ষণ একমাত্র আমার বড় মামা বলেই সম্ভব, বড় মামাই করে রাখে মূলত। আমরা অনেকেই রাখতে চাই কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, কিন্তু বড় মামা পুরো পুঙ্খানুপুঙ্খভাবে সেটা সংরক্ষণ এবং কী করে আরও দীর্ঘমেয়াদী থাকবে সেই পরিকল্পনা একমাত্র আমার মামাই করতে পারে, এবং মামার হাতেই এইগুলো সাকসেসফুল হয়। তো ভিডিওর মাধ্যমে thank you জানাবো বড় মামা এবং মামিমাকে। মামার বাড়ির পাশের একটি খেজুর গাছে সবে খেজুর ধরছে, এখনও কাঁচা আছে, ফলগুলো বেশ সবুজ হয়ে দেখা যাচ্ছে। তো মূল বিষয় যেটা দাঁড়ালো যে মামাদের বাড়িতে এসে এক প্রকার কারো সঙ্গেই দেখা হলো না, না স্নেহাশিস ভাইয়ের সঙ্গে, না বড় মামিমার সঙ্গে, না মামার সঙ্গে। দাদির সঙ্গে হয়েছে, কিন্তু দাদু হয়তো স্নান করে কোনো ধর্মীয় গ্রন্থ পড়ছিলেন, যার জন্য সে বিশেষ কোনো কথা বলতে পারেনি আমার কাছে। তবে লাভ যেটা হয়েছে সেটা হচ্ছে বেশ কয়েকটা ছোটোবেলার নিজের ছবি এবং আরও কয়েকজনের ছবি দেখলাম, যেটা কিনা এক মুহূর্তের জন্য ছোটোবেলায় ফিরে যাওয়া যায় যে ছবিগুলো দেখলে, সেটা দেখলাম এবং বেশ ভালো লাগলো। আর এই জন্যই বড় মামাকে ক্রেডিট দিতে হয়, কারণ বড় মামা এগুলো বেশ সুন্দর করে সংরক্ষণ করে রাখে।
আর একটা কথা, ছোটো মামাদের বাড়িতে গতকাল গিয়েছিলাম, সেটা ক্যামেরাবন্দি করা হয়নি, দিদিমার সঙ্গেও দেখা করেছি। আর আজকের বড় মামাদের বাড়ি এসেছিলাম সকলের সঙ্গে দেখা করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত সকলের সঙ্গে দেখা হয়ে যায়নি, শুধু দাদুর সঙ্গে। মানে আমি সবাইকে দেখতে পেয়েছি, সবাই যারা ঘুমোচ্ছে তারা তো আমার সঙ্গে কেউ দেখা করতেই পারলো না। তো যাই হোক, ঠিক আছে। জানি ভিডিওর লেন্থ একটু ছোট হচ্ছে, কারণ আমি ভিডিও বানানোর মতো পরিস্থিতিতে নেই, তবুও আশা করি যে আপনারা এইটাকে খুব সুন্দর দৃষ্টিতে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামীতে আমরা যে লেন্থ রাখি ভিডিওর, যে ধরনের ভিডিও আমরা দিই সেটা আমরা দেব। আমি এখনও বিদ্যাধরপুরেই আছি, আর আজকের আমার কাজটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমি আগামীকাল ফিরব। আশা করি যে যে ধরনের কন্টেন্ট আপনারা দেখতে অভ্যস্ত, আমাদের থেকে আশা করেন, সেই ধরনের কন্টেন্ট আমরা বানাবো। আপাতত পর্ব এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন, আর সদা সর্বদা সাথী বিপ্লবকে সাথে রাখবেন। ধন্যবাদ।